হে ভাই কাটবে নুনু বাচ্চা, আমরা অনলাইনে আছি, নুনু বাচ্চা কাটবে কম দামে।
জ্বলবে না, পুড়বে না, কাটার সাথে সাথে আরাম।
ভাই শোনেন শোনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা ঘুরতেছেন কিসের লাগে বুঝলাম না।
ভাই আমরা তো অনলাইন থেকে আসছি এই বাচ্চাদের নুনু বাচ্চা কাটতে, ঠিক আছে? তো আপনাদের যদি কোনো বাচ্চা থেকে থাকে তাহলে আমরা কেটে দিতে পারি। আপনাদের আছে নাকি এরকম?
ভাই আমার তো একটা ব্যবসা আছে, সে তো মনে হয় যে কাটা বেল লিভারে ওই কবরেজ টবরেজ যা আছে গোকটা আছে গুড়ি মুড়ি দিয়ে দৌড়ায়, তো কাটা বেরিয়ে পারি না। আপনারা কি পারবেন নি?
সমস্যা নাই, আমাদের বিদেশ থেকে পিএইচডি করা গোকটা আমাদের মাঝে, সেই জন্য অনলাইন থেকে নিয়ে আসছি। যত বড় আছে ছোট আছে সব কাটিং, ঠিক আছে, সমস্যা নাই কি, আমাদের গোকটা পারদর্শী।
স্কার্ট করে দিই।
ঠিক আছে ভাই, তাহলে আপনারা বসেন, আমি আমার ছেলেটাকে নিয়ে আসি। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
আর দড়ি আনেন, দড়ি আনেন,
পারবেন নি তো?
আপনি দড়ি নিয়েছেন আগে, দড়িতে ভালো করে বাইন্দে চেয়ারের
দড়ি আনেন,
ঠিক আছে, বসেন বসেন, নিয়ে আসতে।
সাথে বাইন্দে নেবেন তো কোন সমস্যা হবে না।
গেদা বাদশা করে।
বসেন।
বসেন, আপনি বসেন। আশা বল, ওই ভাই তো বললো ছেলে বলে বাদ হয়ে গেছে, ছেলে কি কিবা জমিন কাটা ঝামিন কিনা?
উস্তাদ সমস্যা মনে করেন না, এর আগে কত বিয়ের আগ মুহূর্তে আপনি সওয়াল কত কাটলেন, কোনো সমস্যা হলো না। বেশি সমস্যা হলে মানে একটু বানবো না, দড়ি দিয়ে ছাট ছুট দিলে পরে ঠিক হয়ে যাবে, আপনি টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাইতে নিচে দিলি ভাই সমস্যা হবে না।
আচ্ছা তাহলে বাইরে আয়। চল, তোকে মুসলমানি হারাবো। এই শোল ধর তো।
না না, কাটবো না, কাটবো না, না কাটবো না, না কাটবো না, কাটবো না, না কাটা যাবে না,
না তুই বহুতই করছিস তো, চল চল।
আচ্ছা ভাই তাহলে এখানে বসান,
হ্যাঁ এই ছাওয়াল গুলো আমার আকাটা আকাটা ছাওয়াল।
কাটবো না, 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 না কাটবো না,
কোনো টেনশন হরেন না, দিশাই পাবেন না আপনি, খাইতে খাইতে তলে দিয়ে না খুব দোনে খালি সমস্যা হবেন না, আপনি টেনশন হরেন না,
কাটবো না, কাটবো না।
আরে ভাই জ্বলবে না পুড়বে না, কাটার সাথে সাথে
আপনি কোনো টেনশন হরেন না। এই পোশাকটা দিত
আপনি পরে দিচ্ছি আমি।
আশা বল, ওই অস্ত্রটা দাও তো। এই ভাই আপনি আত্ম সরান, এরম সাল ফাল কত মরে হলে এই অস্ত্র কাটতে লেগা ভাই। ইনে তুলে গেছিলাম, ইনে তুই হাসপাতালে নিম্ন 8-10টা ছাল মরে আছে আমার হাতে।